প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে সপ্তম অধ্যায় অর্থাৎ সাত পয়েন্ট এক অনুশীলনীর বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্লাস উদাহরণের অঙ্কগুলো করব। তো প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা বিগত বছরে কিন্তু আসলে যখন নিউ কারিকুলামের আগে বইগুলো ছিল তখন অনুশীলনী সমস্ত অঙ্ক কিন্তু করে ফেলেছি, সেগুলো আমরা দ্বিতীয়বার আর করব না। সেই দু বছর আগে হোক বা যতদিন আগেরই হোক, হ্যাঁ, এটা আসলে একই একই বইয়ের অঙ্ক। তো সেক্ষেত্রে আমরা সেই ভিডিওগুলোর লিঙ্কগুলো এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো এই যে কিছু বিধি আছে এগুলো কিন্তু আমরা আলোচনা করেছি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে এগুলো। আমরা বেসিক্যালি আজকে উদাহরণ আর কাজের অঙ্কগুলো হ্যাঁ সমাধান করব। এখানে প্রথমে যে উদাহরণ এক রয়েছে, আমরা সেই উদাহরণ এক আসলে তোমরা সেই ভিডিওগুলো যাতে খুঁজে পাও, হ্যাঁ ওগুলো যেহেতু অনেক নিচে পড়ে গেছে সেই জন্যই কিন্তু এই ক্লাসটা করা, যে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা প্লে লিস্টের লিঙ্কটা পেয়ে যাবে। তো এখানে সমাধান দেওয়া আছে, দেখো এক্স প্লাস থ্রি সমান সমান নাইন। তো বইয়ে যেভাবে করেছে এটা ষষ্ঠ শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীর বইয়ে কিন্তু ভিন্নভাবে করেছিল যে এখানে উভয় পক্ষে একটা মাইনাস থ্রি মানে থ্রি বিয়োগ করে নিয়েছিল। তো সেভেনে কিন্তু অত ভেজালভাবে করেনি, এটা সরাসরি বা দিয়ে করতে হবে। এই প্লাস থ্রিটা ওই পাশে গেলে কি মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে নাইন মাইনাস থ্রি, এখানে সরাসরি আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাব যে এক্স সমান সমান সিক্স। আর অ্যান্সারটা আসার পরে লিখতে হয় অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান সমান সিক্স। আর শুদ্ধি পরীক্ষার বিষয়টা যে কোয়েশ্চেনে কখনো কখনো বলে যে শুদ্ধি পরীক্ষা করো, তখন কিন্তু তোমাদের করতে হবে শুদ্ধি পরীক্ষাটা। আমরা সেটাও একটু করে দেখাচ্ছি। এখানে শুদ্ধি পরীক্ষা করতে গেলে লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখতে হবে। এই যে এতটুকু অংশ হচ্ছে বাম পক্ষ, এই জায়গাটায় এক্স এর যে মানটা ছিল সিক্স, এটা বসাতে হবে, x plus six plus three সমান নাইন। এই যে দেখো ডান পক্ষে যে নাইন ছিল এটা চলে আসছে। এখন এখানে লিখতে হয় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যদি চায় তাহলে করবে, না হলে কিন্তু প্রয়োজন নেই। তারপরে এইখানে লাস্টে লিখে দেবে অতএব সমাধানটি সঠিক হয়েছে, সমাধান সঠিক হয়েছে। এই তারপর আমরা যাব হচ্ছে উদাহরণ দুই। উদাহরণ দুই উদাহরণ দুইয়ে আছে four y minus five, four y minus five সমান হচ্ছে টু ওয়াই মাইনাস ওয়ান। তো এক্ষেত্রে দেখো আমরা ওয়াইগুলোকে এক পাশে করবো আর সংখ্যাগুলোকে ডান পাশে নেব। তো বা এগুলো সব বা দিয়ে করতে হয়। ফোর ওয়াই এটা প্লাস ছিল, এপারে এসে মাইনাস হয়ে গেল, আর সবসময় ডান পাশেরটা আগে লিখে ফেলবে মাইনাস ওয়ান, আর এই মাইনাস ফাইভটা এই পাশে এসে প্লাস ফাইভ হয়ে গেল। এবার এটা আমরা বিয়োগ করলে পাবো হচ্ছে টু ওয়াই, আর এটা বিয়োগ হলে হবে ফোর। তাহলে বা ওয়াই সমান, এখানে দেখো কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, এপারে গেলে ভাগ হয়ে যাবে ফোর বাই টু, তো এটা ভাগ দিলে হচ্ছে টু। তো এই যে ওয়াই এর মান যেটা আমরা পেলাম এটাই আমাদের নির্ণেয় সমাধান। অতএব নির্ণেয় সমাধান ওয়াই সমান টু। তো এটারও আমরা শুদ্ধি পরীক্ষাটা দেখিয়ে দিই। এখানে দেখো দুই পাশেই কিন্তু চলক আছে, এই যে ওয়াইটা দুই পাশে আছে, তাহলে দুই পাশের কাজই আমাদের করতে হবে। তো শুদ্ধি পরীক্ষা প্রথমে লিখতে হবে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে ফোর ওয়াই মাইনাস ফাইভ। এখানে আমরা ওয়াই এর মানটা টু বসাবো, four dot two minus five. তাহলে আগে গুণটা করতে হবে, চার দুগুণে আট মাইনাস ফাইভ সমান হচ্ছে থ্রি। আচ্ছা, এবার দেখো right hand side, right hand সাইডে ছিল টু ওয়াই মাইনাস ওয়ান, এখানে ওয়াই এর মানটা যে টু ছিল সেটা আমরা বসাবো two into two minus one, তাহলে দুই দুগুণে চার, চার মাইনাস এক, এই যে দেখো থ্রি চলে আসছে। তাহলে এখন আমরা বলবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তারপরে লিখে দেবে যে সমাধানটা শুদ্ধ হয়েছে, সমাধান সঠিক হয়েছে লিখতে পারো অথবা শুদ্ধ হয়েছে। এইভাবেই শুদ্ধি পরীক্ষা করতে হয়। আচ্ছা, এরপর উদাহরণ তিন। উদাহরণ তিন, এখানে ভগ্নাংশ দেওয়া আছে, যে কোনো চলক থাকতে পারে। এখানে দেখো জেড দিয়ে দেওয়া আছে, জেড বাই সিক্স সমান minus three by four. Okay, এটা ভগ্নাংশের বিয়োগ হরের লসাগু করে করতে হবে। তো তিন আর ছয়ের লসাগু হবে ছয়, তারপর এটা দিয়ে একে ভাগ করতে হয়, সেই ভাগফল দিয়ে লবকে গুণ করতে হয়। তো এটা দিয়ে ভাগ করলে দুই হয়, দুই দিয়ে এটাকে গুণ করলে ফোর জেড মাইনাস ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে জেডই থাকবে, আর এখানে মাইনাস থ্রি বাই ফোর। তো এটা বিয়োগ করে আমরা পাবো হচ্ছে three Z, three Z by six minus three by four. এখন দেখো যখন এরকম ভগ্নাংশ থাকে এক পাশে বা দুই পাশে, তখন আর আরই গুণ, কোনাকুনি গুণ করতে হয়, অর্থাৎ এই কোণার সাথে এই কোণা, এক কোণা গুণ করেই সমান চিহ্ন দিয়ে আর অপর পাশে আর এক কোণার গুণফল। তো কোন কোণাটা আমরা আগে গুণ করবো, যেহেতু আমরা চলকের মানটা বের করবো, তো চলকের কোণাটা আমরা আগে বা বাম পাশে রাখলে সুবিধা হবে। তো এটা গুণ করলে এই মাইনাসটা দেখো হয় লবের সাথে নিতে হবে, নাহলে হরের সাথে, দুই জায়গায় নিলে কিন্তু হবে না। তো আমি লবের সাথে মাইনাস ধরছি, এর সাথে মাইনাস ধরছি না। তাহলে এই কোণাটা গুণ করলে হচ্ছে তিন চারা বারো জেড, আর এইটা দেখো প্লাস মাইনাসে মাইনাস তিন ছয় আঠারো। এবার জেড সমান সমান হবে মাইনাস আঠারো বাই বারো। তো এটা একটু ছয় দিয়ে কাটাকাটি আছে, কাটাকাটিটা করে নিতে হবে। ছয় দিয়ে দেখো তিন ছয় আঠারো, ছয় দুগুণে বারো, তাহলে জেড সমান হচ্ছে মাইনাস থ্রি বাই টু। তো এটা যেহেতু ভগ্নাংশ আসছিল, যার কারণে এটা আমরা একটু শুদ্ধি পরীক্ষাটা দেখাই। শুদ্ধি পরীক্ষা, তো প্রথমেই left hand side, left hand সাইডে আছে আমাদের two Z by three minus Z by six. তো এই জেড এর জায়গায় আমরা এই মাইনাস থ্রি বাই টু মানটা বসাবো, টু ইন্টু মাইনাস মান থাকলে একটু ব্র্যাকেট দিয়ে বসাতে হয়, বাই থ্রি মাইনাস এই জেড এর জায়গায় আবারও minus three by two by six.
ওকে, এটা যদি আমরা গুণ করি তাহলে এই টু আর টু কিন্তু কেটে দেওয়া যাবে, তাহলে উপরে থাকছে দেখো মাইনাস থ্রি বাই থ্রি, আর এটা আমরা মাইনাসে মাইনাসে প্লাস করে দিই, আর এটা একটা তিনতলা ভগ্নাংশ, এইটা হচ্ছে বড় টান, এই উপরের অংশটা আগে লিখতে হয়, রাফে লেখো, গুণন দিয়ে এটা উল্টায় দিতে হয়। তো এই ছয়ের নিচে কিন্তু একটা ওয়ান আছে, উল্টায় দিলে ওয়ান যাবে উপরে, নিচে হবে সিক্স। তো এইভাবে আমরা হ্যাঁ হচ্ছে যে এটা যদি কাটাকাটি করি তিন দুগুণে ছয়, তাহলে উপরে এক আছে, নিচে হচ্ছে ফোর, ওয়ান বাই ফোর। এবার আমরা হরের লসাগু করে হ্যাঁ এই বিয়োগটা করব। তিন চারা বারো হচ্ছে লসাগু, তিন দিয়ে ভাগ দিলে চার, চার দিয়ে এটাকে গুণ করলে মাইনাস বারো, প্লাস চার দিয়ে এটাকে ভাগ করলে তিন, তিন দিয়ে গুণ করলে তিন। এবার এটা ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস নাইন বাই টুয়েলভ এইটা। তো এখানে দেখো তিন দিয়ে কাটাকাটি হয়, তিন ত্রিক্ষা নয়, তিন চারা বারো, তাহলে মাইনাস থ্রি বাই ফোর। এই যে দেখো রাইট সাইডে মাইনাস থ্রি বাই ফোর ছিল, মানে এইটা যে অ্যান্সার আসবে তা না, রাইট সাইডে যেটা ছিল সেটা আসবে। তো এখন আমরা বলে দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অতএব সমাধান শুদ্ধ হয়েছে এটা। এরপর আসছি আমরা উদাহরণ চারে। উদাহরণ চার, আচ্ছা এখানে যে সমীকরণটা ছিল two into two into five plus x equal sixteen. তো এটা দুইভাবে হতে পারে, একটা হচ্ছে টু দিয়ে গুণ করে দেওয়া যায়, অথবা টুটা দেখো এটার সাথে গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, সেটা করলেও কিন্তু হবে। তো বই গুণ করে দিয়েছে, আমি গুণ না করে টুটা ওই পাশে পাঠিয়ে দিচ্ছি। ফাইভ প্লাস এক্স সমান ষোলো ভাগ দুই, এটা ভাগ করলে হচ্ছে এইট, এটাতে খুব তাড়াতাড়ি হবে। এবার এক্স সমান দেখো এই প্লাস ফাইভটা এই পাশে এসে মাইনাস ফাইভ হয়ে গেল, তো এটা বিয়োগ দিলেই আমরা থ্রি পেয়ে যাব। এটাই হবে আমাদের নির্ণেয় সমাধান। তো নির্ণেয় সমাধান এক্স সমান থ্রি। আচ্ছা শুদ্ধি পরীক্ষা যদি করি তাহলে left hand side two into five plus x, এই এক্স এর জায়গায় আমরা থ্রি বসাবো, তাহলে two into five plus three, তাহলে টু ইন্টু পাঁচ আর তিন যোগ করলে আট, তাহলে ষোলো। এই যে ডান পক্ষে দেখো ষোলো আছে, তো আমরা এখানে ফিনিশিং দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অতএব সমাধান সঠিক হয়েছে। আমাদের আজকের পার্টের লাস্ট অঙ্ক হচ্ছে, লাস্ট না আবার কাজের কয়েকটা অঙ্ক আছে, আমরা সেটাও করব। উদাহরণ পাঁচ, উদাহরণ পাঁচে আছে এরকম যে three x plus seven by four এখানে আছে plus five x minus four by seven equal x plus, এটা সমস্ত মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তো যাই হোক, এটা আমরা যেটা করব, এখানে এই পাশে মিশ্র ভগ্নাংশটা আমরা ভেঙে নেব। এগুলো আপাতত যেমন আছে আমরা সেইভাবে রাখি। এটা ডাইরেক্ট লসাগু দেওয়া যেত, একসাথে দিই। এখানে আছে five x minus four by seven, চাইলে তুমি এক্সট্রা ওই পাশে আনতে পারো, অথবা এটার সাথে এটা লসাগু করলেও হবে। তো এটা ভাঙার সিস্টেম হচ্ছে যে হরটা হরেই থাকে আর লবে এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করতে হয়। তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত। এখন আমরা দেখো এই সাইডে চার সাত আটাশ হচ্ছে হরের লসাগু, চার দিয়ে এটাকে ভাগ দিলে সাতবার যায়, সাত দিয়ে যদি এটাকে গুণ করি, বইয়ে যেমন এইভাবে রেখেছে সেভেন ইন্টু পরের লাইনে গুণ করেছে সেটাও করতে পারো। আর এটা দিয়ে ভাগ করলে চার হয়, চার দিয়ে এটাকে গুণ করতে হবে four into five x minus four. আর এই পাশে এক্স এর নিচে একটা ওয়ান ধরে নিতে হবে। হুম, বইয়ে কিন্তু এক্সটাও দেখো এই পাশে নিয়ে এসে করেছে, আমি একটু ভিন্নভাবে করছি যে এটাও সম্ভব। তো এখানে ওয়ান আর টু এর লসাগু হবে টু, ওয়ান দিয়ে এটাকে ভাগ দিলে দুইবার যায়, দুই দিয়ে উপরে গুণ করলে টু এক্স, আর দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে সাত। এবার এই যে এই জায়গাগুলো আমাদের গুণ করে দিতে হবে, তাহলে এটা হচ্ছে তিন সাতা একুশ এক্স প্লাস সাত সাতা উনপঞ্চাশ প্লাস এটা হচ্ছে চার পাঁচা কুড়ি এক্স, আর এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস চার চারা ষোলো, আর নিচে থাকলো টোয়েন্টি এইট। আর এটা আসলে যোগ বিয়োগ সম্ভব না, এটা এইভাবেই আমরা রেখে দিলাম। এবার এই যে এখানে দেখো একটু যোগ বিয়োগ আছে, এটা আমরা আগে সম্পন্ন করে নেব। তাহলে এটা হচ্ছে একচল্লিশ এক্স, আর এটা বিয়োগ করে দিই, ছয় আছে নয় হবে তিন, এক আছে চার হবে তিন, তেত্রিশ বাই আটাশ, আর এটা এইভাবেই রেখে দিলাম। এবার আমরা আর গুণ কোনাকুনি গুণ করব। তো দেখো দুই কোণাতেই কিন্তু এক্স আছে, হ্যাঁ, এক্ষেত্রে আমরা কি করব, যে কোনো এক কোণা আগে গুণ করতে পারি। তো এখানেও একটু বড় এক্স কোণটা, এটা দেখো ছাপ্পান্ন এক্স হয়, আর এটা হচ্ছে এটা বড় হয়, তো এই কোণাটা আগে গুণ করলে সুবিধা হবে। আমরা একবারই গুণ করে দিই, দুই দিয়ে গুণ করলে দুই অক্ষে দুই, চার দুগুণে আট এক্স, এটাকেও দুই দিয়ে গুণ করতে হবে, তেত্রিশ দুগুণে ছেষট্টি, আর এটা আঠাশ দিয়ে গুণ করতে হবে, আঠাশ দুগুণে ছাপ্পান্ন এক্স প্লাস সাত দিয়ে আঠাশকে গুণ করো, সাতাশটা ছাপ্পান্ন ছয়, হাতে পাঁচ, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এবার আমরা দেখো এক্স গুলো এক সাইড করবো, এই বিরাশি x minus fifty six x, আর এটাকে এই পারে মাইনাস করে নিয়ে আসবো, মাইনাস সিক্সটি সিক্স। তাহলে এইটা বিয়োগ করে পাবো হচ্ছে ছয়, হাতের এক এখানে আসলো ছয়, সাত আট, ছাব্বিশ এক্স, আর এটা বিয়োগ করে হবে একশো তিরিশ। ওকে, এবার এক্স সমান হবে একশো তিরিশ বাই ছাব্বিশ, এটা দেখো পাঁচবার যায়, পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে তিন, ছয় দুগুণে বারো, বারো আর তিন পনেরো, পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে তিন, পাঁচ দুগুণ দশ এক তেরো। ওকে, এক্স সমান হচ্ছে ফাইভ, এটি আমাদের নির্ণেয় সমাধান। তো এটা যদি তোমরা শুদ্ধি পরীক্ষা করো তাহলে লেফট হ্যান্ড সাইড নিয়ে করতে হবে। লেফট হ্যান্ড সাইডে আছে দেখো, আমি একবারে মানটা বসিয়ে দিই, এই যে এখানে এক্স এর মানটা বসিয়ে দিচ্ছি three into five plus seven by four plus five into আবারও এক্স এর মানটা বসাচ্ছি five minus four by seven. তাহলে এটা হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরো আর সাত ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তাহলে বাইশ বাই চার, এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ পঁচিশ মাইনাস চার তাহলে একুশ। এটা চাইলে কাটাকাটি করতে পারো অথবা ডাইরেক্ট লসাগু করতে পারো। লসাগু করলে হবে চার সাতা আঠাশ, চার দিয়ে যায় সাতবার, সাত দিয়ে গুণ দিলে সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, সাত দিয়ে যায় চারবার, চার দিয়ে গুণ করলে চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে এটা যোগ করে দিই চার চার আট, আট পাঁচ তেরো তিন হাতে এক, এক আর একে দুই। তো এটা একটু কাটাকাটি করতে হবে, দুই দিয়ে কাটি, চোদ্দো দুগুণে আঠাশ, আর দুই দিয়ে কাটলে দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই তিন এক, নয় দুগুণে আঠারো, অর্থাৎ একশো উনিশ বাই চোদ্দো। আচ্ছা, এবার রাইট সাইড, রাইট হ্যান্ড সাইডে আছে আমাদের x plus seven by two. তো এখানে এক্স এর মানটা ফাইভ বসালাম প্লাস সেভেন বাই টু। তো এর নিচে এক আছে, এক দিয়ে ভাগ দিলে দুই বার যায়, দুই দিয়ে গুণ করলে দশ, প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে গুণ করলে সাত, তাহলে এটা হচ্ছে সতেরো বাই দুই। তো নিশ্চয়ই এখানে দেখো যেহেতু মিললো না, তার মানে কাটাকাটি আছে আরো, সাত দিয়ে যায়, সাত দুগুণে চোদ্দো, আর সাত দিয়ে এটাকে ভাগ দিলে সাত অক্ষে সাত, এগারো চার, সাত সাতা উনপঞ্চাশ, এই যে সতেরো বাই দুই চলে আসে। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অতএব সমীকরণটি সমাধান শুদ্ধ হয়েছে। এরপর কাজে তিনটা অঙ্ক রয়েছে, আমরা সেটা সলভ করে দিচ্ছি। কাজের এক, ছোট ছোট অঙ্ক, টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে বা টু এক্স ওয়ান টাইপের সেগুলো প্লাস হয়ে গেল, জিরো লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে এখানে এক্স সমান হবে ওয়ান বাই টু, টুটা ভাগ হয়ে যাবে। তারপর কাজ দুই, x by two plus one equal three. তো তুমি চাইলে এটা লসাগু করতে পারো অথবা ওয়ানটাকে ওই পাশে পাঠালেই বেশি সুবিধা হবে। এক্স বাই টু সমান থ্রি মাইনাস ওয়ান, তাহলে বা এক্স বাই টু সমান টু, এবার এই টুটা ভাগ আছে ওই পারে গেলে গুণ হয়ে যাবে, এক্স সমান হচ্ছে ফোর। এটাই নির্ণয় সমাধান। লাস্ট অঙ্ক তিন নম্বর, এখানে আছে four into y minus three সমান এইট। তো এখানেও দেখো আমি ফোর দিয়ে এটাকে গুণও করে দিতে পারি অথবা ওই পাশে ভাগ করে দিতে পারি, এটি সুবিধা হবে। এইট ভাগ ফোর, তাহলে চার দুগুণে আট। এখন ওয়াই সমান এই মাইনাস থ্রিটা এই পাশে এসে প্লাস হয়ে গেল, তাহলে অতএব ওয়াই সমান হচ্ছে ফাইভ। এটি আমাদের নির্ণেয় সমাধান। আশা করি বুঝতে পেরেছো। আমরা আবারও বলছি, অনুশীলনী অঙ্কগুলো আমাদের করা আছে, আমরা সেই লিঙ্কগুলো ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।